তোর কত বড় সাহস, এই রতন মেম্বারের ওয়ার্ডে তুই চুরি করছ, হ্যাঁ? চুরি করছ? এই, আমি মাপ চাবো? এই রতন মেম্বার এই চোরের কাছে মাপ চাইবো?
ও চোর।
আপনি কেমনে মাপ চাইলেন? হ্যাঁ, আপনি মাপ চাইলেন নাকি ধমক দিলেন, কোনটা? দেখছেন ম্যাডাম?
শীত যায় না, দিনের পর কিন্তু রাত আয়, রাতে কিন্তু খেলা ঘুরা যায়।
তাতে কি হয়েছে? ক্ষমা চান।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার ভুল হয়ে গেছে রে ভাই, আমার তুই মাফ করে দিস।
এমনি আমি মাফ করতাম না। আপনি আমার কোকসার মধ্যে লাইতেছেন, আমার থাপড়াইছেন, আপনি আমার পায়ে ধরে মাপ চাইবেন।
এটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
আচ্ছা চেয়ারম্যান ম্যাডাম, ঠিক আছে, দুই পায়ে ধরে মাপ চাওয়ার দরকার নাই, আপনি এক পায়ে ধরে মাপ চান।
দেখছেন চেয়ারম্যান সাহেব, ও কি কয়? এটা আপনার বিচার? হ্যাঁ, ও কয় তার এক পায়ে ধরে বলে মাপ চাইতে। আরে এক পা আর দুই পা কি, পা তো পা ওই।
আমি শুনছি, দেখছি, আপনি হাত ধরে ক্ষমা চান।
তুই যেমনি টিপতাছস মনে হচ্ছে আমার শরীরটা নরম তুলা। হ্যাঁ, ভালো করে টিপ।
জি।
সকাল কি হইব না? হ্যাঁ, কালকে সকালে খালি অফিসে যায়েন, চেয়ারম্যান ম্যাডাম রে কইয়া এমন এমন জায়গায় মিটিং ফেলামু, দৌড়ের উপরে থাকবেন, চরকির মতো খালি ঘুরতে থাকবেন।
এই! আওয়াজ নিচে।
এই, আপনি এই হর নাক মুখ ঘুষাইয়া বসকায় ফেলাই। হুস! জানেন না তো ম্যাডাম, আমার কি অপমান। হুস! হুস! দেখবেন খালি কি করি। হুস!
আচ্ছা হয়েছে, শোনো শোনো।
জায়গা ঘটনা বোঝা গেছে? হুস!
না।
আবার পুনরায় কৈফত চাই।